ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ একটা প্রোডাক্ট দেখাবো। এটা বাচ্চার মায়েদের জন্য এটা একটা অনেক রিলিফের জায়গা। কেন রিলিফের জায়গা সেটা আমি একটু বলে দিই। বাচ্চারা যখন ভালো থাকে তখন কিন্তু মায়েরাও ভালো থাকে। তো সবসময় ডায়াপার ইউজ করাতে গিয়ে কিন্তু অনেক সময় দেখা যায় বাচ্চাদের পা কিন্তু ছিলে যায়। সেক্ষেত্রে বাচ্চারা কান্নাকাটি করে, বাচ্চারা অস্বস্তি বোধ করে। সে অস্বস্তি বোধ থেকে বাচ্চাদেরকে আরাম দেওয়ার জন্য আপনারা কিন্তু এটা ডার্মাডিউয়ের এই যে বেবি লোশন বা বেবি ক্রিম যেটা আছে, এগুলো কিন্তু আপনারা রেগুলার ব্যবহার করতে পারেন। বাচ্চাদের ত্বক কিন্তু সুন্দর থাকবে, সফট থাকবে। আপনারা জানেন বাচ্চাদের ত্বক আর বড়দের ত্বক কিন্তু এক না। বাচ্চাদের কিন্তু ত্বকটা অনেক নমনীয় থাকে, তাই বাচ্চাদেরকে সেন্সিটিভ জিনিস ইউজ করতে হয়। বড়দের জিনিস কিন্তু বাচ্চারা ইউজ করতে পারে না। সেই ক্ষেত্রে আপনারা যদি আমার কাছে জিজ্ঞেস করেন যে আপু আমরা কোনটা ব্যবহার করব, তো আমি আপনাদেরকে বলবো যে ডার্মাডিওর এই যে বেবি কেয়ার একটা ক্রিম, একটা লোশন আপনারা একবার, শুধুমাত্র একবারের জন্য ইউজ করে দেখতে পারেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা ভালো একটা প্রোডাক্ট। তো ভাইয়া প্রাইজিংটা আমরা যদি একটু জানি, 480 টাকা।
480 টাকা করে।
আপনারা যদি ক্রিম নেন তাও 480 টাকা, আপনারা যদি লোশন নেন তাও কিন্তু 480 টাকা। আচ্ছা ভাইয়া, দুইটা যদি একসাথে না, তাহলে কি সেক্ষেত্রে কি একটু লেস করা যায় না?
তাহলে হচ্ছে আপনার দুটো যদি একসাথে নেয় তাহলে আপনার 900 রাখা যাবে।
900 রাখা যাবে। তো আপনারা দুইটা একসাথে পারচেস করবেন, তাহলে কিন্তু 900 টাকায় নিয়ে নিতে পারবেন, রেগুলার প্রাইসের চেয়ে কম। তো এখানে যে প্রোডাক্টগুলো আছে, এছাড়াও আমাদের কাছে কিন্তু জনসনের অল প্রোডাক্ট আছে, কোডোমো আছে, মাদার কেয়ার থেকে শুরু করে বিশ্বমানের অ্যাভিনো, হ্যাঁ বিশ্বমানের সব ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
অ্যাভিনো।
এছাড়া আপুর মনিদের জন্য ফেস ওয়াশ, স্ক্রাব, বিভিন্ন রকমের সিরাম, তারপর হচ্ছে আপনাদের মুখে দাগ তোলার বিভিন্ন সিরাম, সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের skin care, hair care, nail care, baby care, all product, colour cosmetic থেকে শুরু করে লেডিস ব্যাগ, সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের এখানে আসতে হবে। এটা হচ্ছে নিউ সূচনা কসমেটিক্স। আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এই অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। আর আপনাদের যদি বাসা দূরে হয়, যেমন আপনারা ধরেন ঢাকায় থাকেন না, আপনারা কক্সবাজার থাকেন, রাঙামাটি থাকেন, খাগড়াছড়ি থাকেন, ডাজন্ট ম্যাটার, আপনাদের প্রবলেমটা জাস্ট এই নাম্বারে ফোন করে আপনারা বলবেন, আপনাদেরকে সলিউশন দিয়ে দিবে। তো আমি আমার একটা কথা বলি, সেটা হচ্ছে প্রায় সময় কিন্তু এই গরমে কিন্তু অনেকে টাইফয়েডে ভুগে। তো আমারও টাইফয়েডের পরে কিন্তু চুল অনেক পড়ে গেছিলো। আমি ডাক্তারের কাছে গেছিলাম, সেখানে 7-8 হাজার টাকা দামের তেল, তারপর হচ্ছে লোশন, এগুলো মানে শ্যাম্পু, এগুলো কিন্তু দিছিল আমাকে। কিন্তু মাসুম ভাই বলছে এগুলো কিচ্ছু লাগবে না, শিয়া বাটার ইউজ করে না, গ্রিন টাচ একটা তেল দিছিল। তো এত ভালো রেজাল্ট হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ মাফ করছে আমারে যে আমার চুলগুলো আবার রিটার্ন আসছে। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা বড় বড় জায়গায় দৌড়াদৌড়ি না করে আপনারা কিন্তু একটু চেষ্টা করে দেখতে পারেন, লাস্ট চেষ্টা যেটাকে বলে। নিউ সূচনা কসমেটিক্সে আপনারা আপনাদের প্রবলেমটা একবার বলেই দেখেন। ভাইয়া কিন্তু এই যে মাসুম ভাই আছে, মাসুম ভাইয়া কিন্তু আপনাদেরকে সলিউশন দিয়ে দিবে একদম হাসি মুখে, জাস্ট প্রবলেমটা বলবেন। আর কেউ যদি বিজনেস স্টার্ট করতে চান, বিজনেস স্টার্ট করতে চাইলে কিন্তু ভাইয়ার সাথে যোগাযোগ করলে ভাইয়া কিন্তু হোলসেলে প্রোডাক্ট দিতে পারবে। আর কেউ যদি বিজনেসের জন্য প্রমোশন করাইতে চান, আমার নাম্বার ভাইয়াদের কাছে দেওয়া আছে, ভাইয়াদের কাছ থেকে কথা বলে আমার নাম্বার নিয়ে নেবেন, ঠিক আছে? আই ভাইয়া দিবেন না নাম্বার?
আচ্ছা ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।